এবার আমি বললাম যে লালা, স্লাইভা, লালা আমাদের কি উপকার করে। নাম্বার 2, আমি ওয়াটারটা বলে দিলাম, এবার লাভার ক্ষেত্রে মানে লালার ক্ষেত্রে আসছি, স্লাইভা। ম্যাডাম ওটা ওজন হিসাবে খেতে হয়। যদি কারো ওজন 70 কেজি থাকে হচ্ছে 3 লিটার 3.5 লিটার এরকম করে খেতে হয়। মানে অ্যাকচুয়ালি নিজের বডির ওয়েট অনুযায়ী জল পান করতে হবে। হ্যাঁ, এবার জল তেষ্টা পেলে জল খাবে। এবার যে 5 লিটার 6 লিটার ম্যাডাম 7 লিটার যে জল বলে সেটা না ম্যাডাম, হ্যাঁ মানে বডির ওজন হিসাবে, নিজের শরীরের ওজন হিসাবে জল পান করতে হবে। এবার স্লাইভা, এই যে বললাম 5 মিলিগ্রাম লালার দাম 16,000 টাকা, সেটা কত গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দিই, সবার বাড়িতে হয়তো গরু আছে, রাস্তাতে কুকুর তো দেখতেই পাও, তাহলে ওরা কেটে গেলে কি কোনো ট্রিটমেন্ট নেয়? ঘা হলে ট্রিটমেন্ট নেয়? কি করে? জিভ দিয়ে সেই ঠিক হয়ে যায় না? ঠিক হয়ে যায় না? তাহলে এটাই হচ্ছে বিষয়। তাহলে ওরা তো জানে, তাহলে আমরা মানুষ হিসাবে, মানুষ তো সর্বশ্রেষ্ঠ প্রাণী, কিন্তু আমরাই জানি না, তাই না? খুব মন দিয়ে বুঝবে কিন্তু, নিজেকে শরীর সুস্থ রাখবে, পাড়ার সবাইকে সুস্থ রাখবে, আত্মীয় স্বজন, বাবা মা সবাই। কেন বলছি বাবু, গল্প করো না, গল্প করো না, মন দিয়ে শোনো, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে। তো বিষয়টা হচ্ছে শরীর যদি সুস্থ থাকে না, তাহলে কেউ যদি 5,000 টাকা ইনকাম করে ও সংসারটা দিব্যি যাবে। মানে একটা কথার কথা বলছি, যদিও 5,000 টাকাতে কিছু হয় না। আর শরীর যদি অসুস্থ থাকে, সে লাখ টাকা ইনকাম করলেও তার সংসার চালাতে বড় কষ্ট হবে। আর কেউ যদি অসুস্থই না হয়, তার দিব্যি সংসার ভালো চলবে, সবকিছুই ভালো থাকবে, মাইনে ওয়েস্ট হবে না, আর নিজেকে ভালো লাগবে। তো এই হচ্ছে বিষয়। তো হচ্ছে লালা আমরা না জানার কারণে আমরা এত গুরুত্বপূর্ণ জিনিস আমাদের শরীরে রয়েছে, আমরা নিজেরাই জানি না। জানি? এর আগে জানতে? জানতে না। তাহলে এই যে বললাম, কখনো ঘা হলে কুকুর বা গরু নিজের জিভ দিয়ে কেন হয়, কেন হয়? এবার আসছি, পিম্পল এই কারণের জন্য হয়, তোমাদের পেট যদি অসুস্থ থাকে, তাহলে যদি খাবার, ব্যাপারটা বুঝবে কিন্তু, হ্যাঁ, খাবার যখন হজম না হয়, খাবার যখন পচে যায় না, তখন বিভিন্ন রকমের, মানে বললাম না যে 80 ধরনের রোগ সৃষ্টি হয়। এই যে মুখ গালে পিম্পল বেরায়, বেরায় কি বেরায় না? বেরায়। ফোড়া বেরায়, বেরায়। তাহলে এই পিম্পল বা ফোড়া, এটা হচ্ছে আমাদের বন্ধু, এটা হচ্ছে আমাদের কি বন্ধু। আশ্চর্য লাগছে না? তো বন্ধু আমাদের কি করে? তোমার শরীরে যে খাবারটা হজম না হয়ে যে খাবারটা পচে গেছে না, তাহলে পচে যাওয়া খাবার হয়ে যায় বিষ হয়ে যায়, বিষ। ওটাই তোমার ব্রণ বা ফোড়া রূপে বেরাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ওটা তো ভালো জিনিস, ভালো জিনিস বেরিয়ে যাচ্ছে, ওটা আমাদের পরম বন্ধু। এবার কারো ব্রণ হয়েছে না, নো ক্রিম, কোনো ক্রিম ইউজ করে না। অনেকজন কি করে, একদম লাগিয়ে লাগিয়ে ব্রণ হচ্ছে আমার, একদম মুখে লাগাতে থাকে লাগাতে থাকে, এসবের কোনো দরকারই নেই। লালার ক্রিমের কোনো প্রয়োজন নেই। কি করতে হবে, সকালে ঘুম থেকে উঠে যেখানে যেখানে ব্রণ হয়েছে ওখানে লালা লাগিয়ে নাও, 5-6 দিন পর ঠিক হয়ে যাবে। এবার মনে হচ্ছে ইস, গল্প করো না, গল্প করো না, গল্প করো না, এটা মনে হচ্ছে ইস সকালবেলা ঘুম থেকে উঠে তো কি গন্ধ করে, আমরা সেটা লাগাবো নিজের গালের উপর, তাই না? তো তাহলে কি কাজ করতে হবে, তাহলে রাত্রে খাওয়া দাওয়ার পর না ব্রাশ করে নিবে। কি করবে? ব্রাশ করে নিবে, তাহলে সকালবেলা একটু ঘৃণাটা লাগবে না, তাই না? সেই লালাটা নিজের ব্রণের উপর লাগাবে, 5-6 দিন 7 দিনের মধ্যে কমপ্লিট, ব্রণ কমপ্লিট। এবার কি হয়, চোখের নিচে এই কালো স্পট পড়ে না, পড়ে পড়ে, ওই লালা যদি লাগানো যায় 5-7 দিন 8 দিন 9 দিন 10 দিনের মধ্যে ওই স্পটটা কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। বুঝাতে পারলাম? তাহলে লালা আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ। মানে অ্যাকচুয়ালি শুনে কিরকম আশ্চর্য, হ্যালো, আশ্চর্য মনে হচ্ছে না? হ্যাঁ, এবারে আজকে থেকে এটাই করবে। কোনো কিছু হয়েছে, ছোড়া মানে লালা, অ্যাকচুয়ালি ব্রণ বেরিয়েছে, কালো স্পট পড়েছে, লালা ধীরে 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 ওটা ক্লিন হয়ে যাবে। বোঝা গেল? তাহলে লালার বিশাল গুরুত্ব রয়েছে। তোমরা গল্প না করে না, যদি মন দিয়ে যদি শুনো, তোমাদের স্কুলও ফার্স্ট হবে। আর না শুনো,
ওই লালার জন্যই সেরে যায় না নিজে?
অ্যাকচুয়ালি ম্যাডাম ওটা মানে ঘা হওয়ার ওটা একটা ইনফেকশন হয় ম্যাডাম, ওই ইনফেকশনের কারণে মানে ওই ঘাটা বেরায়। ওটা হোমিওপ্যাথি একটা ওষুধ আছে, জাস্ট ওটা কয়েকদিন ব্যবহার করার বলেই ওটা ঠিক হয়ে যাবে। মানে হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল, মানে লালার একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়।
এমনি লালার গুরুত্ব কি ওখানে আছে?
তো যে যে কাজগুলো বললাম, লালাকে তোমরা ওয়েস্ট করবে না, লালাকে তোমরা ওয়েস্ট করবে না। যত লালা আমাদের ভেতরে যাবে তত, এই যে কি করো, কিছু হয়েছে থুতু ফেলে দিচ্ছ, লালা তোমার বেরিয়ে যাচ্ছে। এত গুরুত্বপূর্ণ জিনিস তোমরা ফেলে দিচ্ছ, বেরিয়ে যাচ্ছে, সেটা জলের সাথে পান। ওরে বাপরে, এ তো সংখ্যায় তো প্রচুর। জানো কি কোল্ড ড্রিঙ্কস কত মারাত্মক ক্ষতিকারক? কোল্ড ড্রিঙ্কস কি মারাত্মক ক্ষতিকারক জানেন না? জানো। আমি কিন্তু প্রথমেই, কেউ গল্প করো না প্লিজ, এতজন আছে শুনতে পাবে না কেউ, প্লিজ অনুরোধ করছি। তাহলে কোল্ড ড্রিঙ্কস, তাহলে আমি প্রথমেই বলেছি মানুষ কিন্তু নিজের কারণে অসুখ বিসুখটা নিয়ে আসে, জেনে খুব আশ্চর্য মনে হবে। যেমন মানুষকে কবর দেওয়া হয়, ইসলাম ধর্মে কি করা হয়? কবর দেওয়া হয়। কবর দিতে না 100 বছর পরও ওই কবরটাকে যদি উঠানো যায়, ওর হাড্ডি গলে গেছে, সব অর্গান মানে গলে গেছে, কিন্তু দাঁত গলে যায়নি, দাঁত যেরকম আছে সেরকমই থাকে। তাহলে মানুষের দাঁত কি থাকে? একদম স্ট্রং। কিন্তু তোমরা যে কোল্ড ড্রিঙ্কস পান করছো না, এই কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে নিজে মানে একটা দাঁত যদি উঠিয়ে রেখে দাও, 7 দিনের মধ্যে গলে যায়। কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে যদি রেখে দাও, 7 দিনের মধ্যে গলে যাবে নিজের দাঁত। আর যেটা 100 বছর কবরে রাখার পরও দাঁত গলে না। তাহলে আমরা নিজের কারণে নিজে অসুস্থ হচ্ছি না? অসুস্থ হচ্ছি না? যে তো কি আছে কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে যে অ্যাসিড আছে, carbonic acid, citric acid, phosphoric acid, এই অ্যাসিড কিন্তু টয়লেট পরিষ্কার করতে কাজে লাগে। শুনেছো কোনোদিন? হ্যাঁ, তাহলে যে দাঁতকে গলিয়ে দিতে পারে, তাহলে তোমার অর্গানকে কি করতে পারে? ড্যামেজ করছে না ধীরে ধীরে? তাহলে আমরা খারাপ করছি, নিজের শরীরকে অসুস্থ করছি, এদিকে টাকাও গেল, এদিকে স্বাস্থ্যও খারাপ হলো, বুঝা গেল? তাহলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া বাবু তোমরা বাদ দিতে হবে। আর সকলকে বলতে হবে যে কোল্ড ড্রিঙ্কস খেলে এটা এটা হয় একদম। তো যে কোনো ইফেক্ট একবারে আসে না, ওটা ধীরে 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 আমাদের শরীরকে কি করে? Silent killer. Cold drinks কি একটা সাইলেন্ট কিলার, ধীরে ধীরে আমাদেরকে হত্যা করছে, ধীরে ধীরে। তোমরা বুঝতে পারছো না, কিন্তু পরবর্তী যখন এই রোগগুলো দেখা যাচ্ছে, কারো লিভার ড্যামেজ হয়ে গেছে, ব্রেন হ্যামারেজ হয়ে গেছে, বুঝা গেল? তাহলে কোল্ড ড্রিঙ্কস আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছি, সেটা মাইনিং ওয়েস্ট হচ্ছে, আমরা নিজেকে নিজে অসুস্থ করছি। তাহলে কোল্ড ড্রিঙ্কস পান করবো না, বুঝাতে পারলাম? সবকিছু ডাইজেস্ট সিস্টেম সব অর্গানকে খারাপ করতে, যদি দাঁতকে যদি কোল্ড ড্রিঙ্কস গলিয়ে দিতে পারে, তাহলে তোমার অর্গানকে কি না গলাবে। এবারে আমরা